এ কই রে ভাইপো ভালো করে দেখ তো ভাইপো তুই যেটাকে তুলে আনতে বলেছিলি সেটাই সেটা তো হ্যাঁ এটাই সেই পলটুর মে শান্তি ছেলেটা এবার মেকে না পে বুঝবে কেমন লাগে যা ওকে নিয়ে গিয়ে গোডাউনের এক কোণে হাত পা বেঁধে ফেলে রাখ গিয়ে আর নজর রাখবি যেন কোনোভাবে পালাতে না পারে হ্যাঁ আর একবার যদি পোলট্রি জানতে পারে ওর মেয়ে এখানে আছে তাহলে কিন্তু কাউকে ছাড়বে না আমার পিছনে লাগা এবারে এই সুরের বাচ্চা সব রস আমি একটু একটু করে বের করে নেবো এই তো ঠাকুরপো এই জামাটা পুরো তোমার গায়ে ফিট হয়েছে হেবি মানাচ্ছে গো কি বলছে কি বলি হ্যাঁ আমার গায়ে মানাচ্ছে হ্যাঁ গো তোমার পল্টুদার এই অনেকদিন ধরে ছোট হয়ে ঘরে পড়ে আছে সেই কবে থেকে তোমার পল্টুদাকে বলছি এই জামাগুলো ফুটো ঠাকুর পোকে দিয়ে দাও কিন্তু তোমার দাদার যা ভুলো মন ওর তো মনেই থাকে না হ্যাঁ তা যা বলেছ ওই জন্যই তো ভাবলাম আজকে তোমাকে ডেকে সব দিয়ে দেই ভালো করেছো ভালো করেছো আরো অনেক জামা পরে আছে ওইগুলো একবার পরে দেখো ঠিক হয় কিনা এইটা কিন্তু সেরা এই গেঞ্জিটা পরে দেখে কেমন লাগে তুই এখন আমার বাড়ি থেকে করছিস আর তুই জামা খুলে দিস কেন আরে শোনোই না ফুটু ঠাকুর পাকে আমি দেখেছিলাম হ্যাঁ রে পল্টু মদি আমাকে ডেকেছিল ও তার মানে আমি যখন বাড়ি থাকি না তখন বাড়িতে আমার পিছনে এই হয় এইসব হয় মানে কি বলছো তুমি চুপ সালা যেই দেখেছিস আমি মেয়েকে স্কুলে দিতে গেছে আর ওই ফাঁকে ঘরে নাং ঢুকেছিস এ পল্টু এ এইসব কি বলছিস তুই আমাকে ভুল বলছিস রে ভাই আরে মোদিদের তোর পুরোনো জামা আমাকে দেওয়ার জন্যে ডেকেছিলো চুপ সালা আমি কি বুকাছো না নাকি আমি কিছু বুঝি না তাই না তুই বাড়া কত বড় বাড়ছো না সেটা আমি খুব ভালো বলে জানি দাঁড়া মাগি তোর বাপকে ডেকে আজ গিয়ে আমি তোকে ডিভোর্স দেবো তুমি ভুল বুঝছো আমাকে আর শান্তি ছেলে তোর বাড়িতে বউ থাকার পরও তুই আমার সর্বনাশ করে দিবি তো দাঁড়া এবার দেখ আমি কি করি কি শিক্ষা দিয়েছেন আপনার ছেলেকে নিজের বউ থাকা সত্ত্বেও অন্যের বউ সাথে নোংরামি করে বেড়ায় আপনারা কি আপনার ছেলেকে এইসব শিখিয়েছেন যে পাড়ায় গিয়ে বন্ধুদের সাথে লকপক করে আপনারা না সবাই একটা ছোট লোকের বাচ্চা ছি ওদের বালগুলো মানুষ যখন করতে পারবেন না তখন জন্ম দেয় কেন আমার মা বাবা বউ বাড়ি সবার সামনে আমার মান সম্মান পুরো মাটিতে মিশে গেছিল সবাই ভাবলো আমি খারাপ আমি পোল্ট্রির মোর সাথে নোংরামি করেছি কিন্তু লেওরা আমার নামা ফুটো অত সহজে তো আমি ছাড়বো না তাই সেই দিনকেই আমি ঠিক করে নিয়েছিলাম এর প্রতিশোধ তো আমি নেবই হ্যাঁ খুব জটিল কেস রে ভাইপো

মানে মানে মনে হচ্ছে এখান থেকে কেটে পড়তে হবে এই মেরেছে তুই সবাইকে একাই মেরে ফেললি হ্যাঁ ভোদার বাল বাড়িতে কি খাসে দেখ বলতো তুই কিন্তু আমাকে মারবি না আমি কিন্তু সেরকম কিছু করিনি হ্যাঁ বিশেষ কর আমি এসব কিছু করতে চাইনি সত্যি রে ভাই আমি এসব কিছু সত্যি করতে চাইনি এই যে এই তুই ভাই জন্য এইসব হয়েছে জানিস ভুল করেছিস তুই তোরাল আমার মাঝখানে আমার মেকে টেনে এনে খুব ভুল করেছিস এমপটার কি সব বলছিস হ্যাঁ แล้ว লা তুই কি ভুলে গেছিস আমি তুই বন্ধু রে বন্ধু তোর মতন বন্ধুর মাকে আমি প্রণাম করি